সদস্যরা হঠাৎ করে ঢাকায় ব্যাপক সমাবেশ করছে, মহাসমাবেশের ডাক দিয়েছে, বিক্ষোভ করছে। এর পিছনে আমি গভীর এক ষড়যন্ত্র এবং রহস্য দেখতে পাচ্ছি। হঠাৎ করে এই আনসার সদস্যরা কেন রাজপথে নেমে বিক্ষোভ করছেন, সমাবেশ করছেন? এদের পিছনে কে বা কারা আছে সেটা কিন্তু আমরা জানি। তাই আমরা আজকে আহ্বান জানিয়েছি, এই আনসার সদস্যরা অর্থাৎ এই গ্রাম পুলিশের সদস্যরা যদি রাজপথ থেকে অতি দ্রুত তাদেরকে প্রত্যাহার না করে, তাহলে তাদেরকে প্রত্যাহার করার জন্য যা যা করার তাই কিন্তু এদেশের ছাত্র জনতা করবে। আমরা সরকারকেও বলেছি যে এদের পিছনে অনেক একটি রহস্য কাজ করছে এবং এদের পিছনে পরাজিত শক্তির গন্ধ আমরা পাচ্ছি এবং এরা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য একটি পায়তারা শুরু করেছে এবং এদের পিছনে যে সেই পরাজিত আওয়ামী শক্তি কাজ করছে সেটা কিন্তু ভালো করেই জানা। তা না হলে দীর্ঘ 15-16 বছর ধরে এরা কোথায় ছিল? তখন কেন তারা তাদের দাবি নিয়ে রাজপথে নামে নাই? কেন বিক্ষোভ করে নাই? হাসিনার আমলে এরা একটা বিন্দু পরিমাণ শব্দ পর্যন্ত করে নাই। আর যখনই আমরা হাসিনাকে পরাজিত করে এদেশকে স্বাধীন করলাম, এদেশকে স্বাধীন করে আমরা একটি মুক্ত বাংলাদেশ গড়লাম, ঠিক তখনই এরা এখন উঠে পড়ে লেগেছে। বিভিন্ন সংগঠন নামে বেনামে এই দাবি সেই দাবি নিয়ে রাজপথ দখল করে, শাহবাগ দখল করে, এই দখল করে বিক্ষোভ করছে দিনের পর দিন। What is this? এদের উদ্দেশ্যটা কি এটা কিন্তু আমরা জানি। এরা ওই পরাজিত শক্তির প্রেসক্রিপশনে এই দেশটাকে আবারও কিভাবে একটি আনস্টেবল সিচুয়েশনের দিকে নিয়ে যাওয়া যায়, পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া যায়, তাই তারা কাজ করছে। তাই আমরা ভালোই ভালোই এই আনসার বাহিনীর যারা আজকে মহাসমাবেশের ডাক দিয়েছিলেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ভুলে যাবেন না যে দেশ স্বাধীন হয়েছে বলে আপনাদের যা ইচ্ছা তাই করবেন, আপনারা যা ইচ্ছা একবারে দিনের পর দিন রাজপথ দখল করে বিক্ষোভ করবেন, দেশের মানুষের ভোগান্তি করবেন, এটা হতে দেওয়া হবে না। আমরা জানি এই হাসিনার আমলে যারা নিয়োগ পেয়েছেন আপনারা যে সবাই ছাত্রলীগের মানে পৃষ্ঠপোষক, কোনো না কোনোভাবে ছাত্রলীগের সাথে যোগাযোগ রয়েছেন, কানেক্টেড রয়েছে এবং ছাত্রলীগের আপনারা কোনো না কোনো পর্যায়ে নেতাকর্মী ছিলেন, এটা আমরা ভালো করেই জানি। তাই আজকে যদি বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করেন তাহলে কিন্তু পরিণতি আপনাদের খুব খারাপ হবে, স্পষ্ট বলছি। কারণ এই দেশকে নিয়ে আমরা আসলে কাউকে ষড়যন্ত্র কিংবা ছিনিমিনি খেলতে দেব না। অনেক হয়েছে, অনেক খেলেছেন আপনারা, এখন আর খেলার কোনো সুযোগ নেই। এখন এদেশের ছাত্র জনতা যা বলবে তাই হবে, সেভাবেই দেশ চলবে। আপনাদের খেলার সময় শেষ, মেয়াদ শেষ। যেটা ওই নারায়ণগঞ্জের শামীম ওসমান বারবার খেলা হবে খেলা হবে বলতেন, কিন্তু জনগণ তাকে লাল কার্ড দিয়ে মাঠ থেকে আউট করে দিয়েছে। তো এই জন্যই আমরা বলছি, যারা ওই শামীম উসমানের ষড়যন্ত্রে কিংবা ওই আওয়ামী লীগের ষড়যন্ত্রে ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করছেন, এই সরকারকে একটি বেকায়দায় ফেলার চেষ্টা করছেন, আপনারা যদি সাবধান না হয়ে যান তাহলে কিন্তু আমও যাবে, ছালাও যাবে। আজকে সরকারকে আমরা বলেছি, এই সমাবেশের ডাক যারা দিয়েছে এবং যারা নেতৃত্ব দিচ্ছে এদের প্রত্যেককে বরখাস্ত করতে হবে, প্রত্যেককে বরখাস্ত করতে হবে, চাকরিচ্যুত করতে হবে। আর যারা হুজুগে বুঝে হোক না বুঝে হোক তাদের ডাকে আজকের এই মহাসমাবেশে যোগ দিয়েছে, এদের প্রত্যেককে 3 দিনের সময় দিয়ে কর্মস্থলে যোগ দেওয়ার আলটিমেটাম দিতে হবে। 3 দিনের মধ্যে যদি তারা তাদের নিজ নিজ কর্মস্থলে যোগ না দেয় তাহলে তাদের প্রত্যেকের চাকরি বাতিল হয়ে যাবে। কথা পরিষ্কার, একদম ক্লিয়ার, পানির মতো। চাকরি করতে ইচ্ছা করে না, আন্দোলন করতে ইচ্ছা করে, ঠিক আছে, চাকরি ক্যান্সেল, বরখাস্ত করে তারপরে গিয়ে আন্দোলন করো, দেখি তোমাদের মূরতগত আছে। দেশ নিয়ে ষড়যন্ত্র তোমাদের এখন অব্যাহত আছে। হ্যাঁ, আমরা বলেছি যদি আনসার বাহিনীর যৌক্তিক কোনো দাবি দেওয়া থেকে থাকে, তাদের একটা প্রতিনিধি দল এই সরকারের সাথে বসেন, সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা আছে তার সাথে বসেন, আপনারা আপনাদের দাবি দেওয়া জানান। এই সরকার তো বলেছে যৌক্তিক প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হবে, যৌক্তিক প্রত্যেকটা দাবি আমরা মানব। সরকার তো বলে নাই যে আমরা মানব না। তাহলে সরকার যেখানে আপনাদেরকে পুরোপুরি সাহস দিচ্ছে, উৎসাহ দিচ্ছে আপনাদের দাবি মেনে নেওয়ার, তারপরেও আপনারা কেন, কাদের প্রেসক্রিপশন বাস্তবায়নে আপনারা আসলে মানে রাজপথে নেমে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন, আমরা আসলে বুঝতে পারছি না। আমরা আসলে কোনোভাবেই বুঝতে পারছি না আপনারা কাদের প্রেসক্রিপশন বাস্তবায়নের চেষ্টা করছেন। এই যে আমি বেশ কয়েকটি তথ্য পেয়েছি বিভিন্ন জায়গা থেকে, বলছি যে আনসার বাহিনীকে এখানে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা দিয়ে আনা হয়েছে এবং এদেরকে পিছন থেকে কলকাঠি নাড়ছে পরাজিত শক্তি অর্থাৎ আওয়ামী লীগের কয়েকজন, যারা আত্মগোপনে থেকে এই আনসার বাহিনীর সদস্যদের রাজপথে নেমে একটা আনস্টেবল সিচুয়েশন তৈরি করার পায়তারা করছেন। তো আমরা যেহেতু পরিষ্কারভাবে তথ্য জেনেছি, তথ্য জেনেই কিন্তু আমরা কথা বলছি ভাই। তাই এখনো সময় আছে, আপনারা যদি নিজেদেরকে না শুধরান, ভালো না হয়ে যান, তাহলে কিন্তু এই দেশের জনগণ চুপ থাকবে না। ছাত্র জনতা কিভাবে আপনাদেরকে শায়েস্তা করতে হয়, রাজপথ থেকে বিতাড়িত করতে হয় সেটা কিন্তু জানি। এদেশের মানুষ খুনি হাসিনাকে বিতাড়িত করেছে, হাসিনার পতন ঘটিয়েছে। তো সেই জায়গায় আপনারা যদি মনে করে থাকেন হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করবেন বাংলাদেশের মাটিতে বসে, এটা ইনশাআল্লাহ হবে না এবং হতেও দেওয়া হবে না। আমি আজকে সরকারের কয়েকজন উপদেষ্টাকেও বলেছি যে অনতিবিলম্বে এদেরকে থামাতে হবে এবং রাজপথ থেকে তুলে দিতে হবে, এবং এরা যদি রাজপথে নামার চেষ্টা করে তাহলে যা অ্যাকশন নেওয়ার তাই নিতে হবে।
আপনারা ওদের দাবি শুনুন। আমি যতটুকু জানি সরকারের কয়েক মানে স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছে যে আপনাদের যৌক্তিক দাবি দেওয়া থাকলে আপনারা আসেন, আপনারা একটা প্রতিনিধি দল আসেন, টিম আসেন, আমি শুনবো আপনাদের কথা। কিন্তু সরকারের আহ্বানে সাড়া না দিয়ে এরা কাদের এজেন্ডা বাস্তবায়নে রাজপথে নেমে দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে, আমাদের বোঝা বাকি নেই। আমরা কিন্তু অলরেডি পরিষ্কারভাবে বুঝে ফেলেছি। এজন্য আমাদের পরিষ্কার বক্তব্য, তারা যদি না থামে তাহলে কিন্তু আমাদেরকে ভাই যা অ্যাকশন নেওয়ার তাই নিতে হবে। মনে রাখবেন, এই সরকার আমাদের ছাত্র জনতার সরকার, এই সরকার এদেশের 20 কোটি জনতার সরকার, মানুষের সরকার। এই সরকারকে কেউ যদি বিপদে ফেলতে চায়, এই সরকারকে বেকায়দায় ফেলতে চায়, আমরা তাকে রুখে দেব। হ্যাঁ, এই সরকার যদি ভুল করে আমরা অবশ্যই তার বিরুদ্ধে দাঁড়াবো এবং ভুল শুধরিয়ে সঠিক পথে চলতে এই সরকারকে আমরা বাধ্য করব। আমরা বলেছি অবশ্যই বাধ্য করব। কিন্তু সরকার যতক্ষণ পর্যন্ত সঠিক পথে থাকবে, ন্যায়ের পথে থাকবে, দেশ ও জাতির কথা মনে রেখে কাজ করবে, দেশ ও জাতির কল্যাণে কাজ করবে, ততক্ষণ পর্যন্ত আমরা সর্বাত্মকভাবে এই সরকারকে সহযোগিতা করব এবং এই সরকারের পাশে আছি। এই সরকারকে কেউ যদি মনে করে থাকে বেকায়দায় ফেলে দিবে, একটা ধাক্কা দিলেই টালমাটাল হয়ে যাবে, এত কাঁচা ভাববেন না। এই সরকার এত কাঁচা পাবলিক নয়। এই সরকারের মাজা, এই সরকারের ভিত্তি অনেক মজবুত, শক্তিশালী। ভাই টের পান নাই আপনারা? যার প্রেসক্রিপশন বাস্তবায়নে এই রাজপথ দখলে স্লোগান দিচ্ছেন, তারা ভালো মতো টের পাচ্ছে আপনাদের সেই পরাজিত শক্তির গডফাদার, পৃষ্ঠপোষক ইন্ডিয়া, ইন্ডিয়া টের পাচ্ছে হারে হারে বাংলাদেশ কি জিনিস এবং যারা ক্ষমতায় আছে তারা কি জিনিস। ভুলে যাবেন না, পানি ছেড়ে দিয়েছে। আমরা কি ভারতের কাছে এক পয়সা সাহায্য চেয়েছি? কারো কাছে বলেছি যে তোমরা 2 পয়সা বাংলাদেশের জন্য সাহায্য দাও? বাংলাদেশের মানুষ একমাত্র সৃষ্টিকর্তার কাছে সাহায্য চেয়েছে, আর বাংলাদেশের জনগণ ঢেলে দিচ্ছে, লাইন ধরে ত্রাণ দিচ্ছে। কারণ মানুষ জানে যে এই দেশটাকে কিভাবে ঢেলে সাজাতে হয়, বিনির্মাণ করতে হয়। অতীত ইতিহাসে এই দেশ এরকম দৃশ্য বাংলাদেশের মানুষ কখনোই দেখে নাই। ঘন্টার পরে ঘন্টা লাইন ধরে সহযোগিতা করছে, ত্রাণ দিচ্ছে মানুষ, ঘন্টার পরে ঘন্টা লাইন ধরে। আর হাসিনার আমলে ঘন্টার পরে ঘন্টা মানুষ চুরি করেছে, ডাকাতি করেছে, ত্রাণ মেরে খেয়েছে। আর এখন মানুষ ত্রাণ দিচ্ছে জনগণের মাঝে গিয়ে ঘন্টার পরে ঘন্টা কষ্ট করে, পরিশ্রম করে, স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য, স্বেচ্ছাসেবী হিসাবে, ভলান্টিয়ার হিসেবে কাজ করার জন্য ফজরের নামাজের পরপরই লাইনে দাঁড়িয়ে যায়। আপনারা দেখেন নাই আস-সুন্নাহ ফাউন্ডেশন শায়েখ আহমদুল্লাহ হুজুরের ফজরের নামাজ পড়ে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে যায় বিনা পরিশ্রমে কাজ করার জন্য, জনগণের জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে দেখেছেন কোটি কোটি টাকা মানুষ দিয়ে যাচ্ছে।
কোটি কোটি টাকা ট্রাকের পর ট্রাক তারা আসতেছে। এটা কেন সম্ভব হয়েছে? কারণ ছাত্র জনতার বিপ্লবের পরে নতুন এক বাংলাদেশ আমরা এই দেশকে উপহার দিয়েছি। এখন এই দেশ নিয়ে যদি আপনারা ষড়যন্ত্র শুরু করেন, আমরা কিন্তু চুপ থাকবো না ভাই। তাই আমরা স্পষ্ট করে বলতে চাই, আগামীকাল থেকে যদি এই আনসার বাহিনী রাজপথে নামার চেষ্টা করে, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে যা করা তাই করব, একবার যা করা তাই করবো ভাই। আমাদের চুপ থাকার আর সুযোগ নেই, সময়ও নেই। আপনাদের যৌক্তিক দাবি দেওয়া থাকলে আমরা আপনাদের যৌক্তিক দাবির পক্ষে। আমি আবারও বলছি, আনসার বাহিনীর সদস্যদের যদি যৌক্তিক কোনো দাবি দেওয়া থেকে থাকে, আমি তাদের যৌক্তিক দাবির পক্ষে। আমি চাই তাদের দাবি দাওয়াগুলো সরকার অনতিবিলম্বে বাস্তবায়ন করুক, কার্যকর করুক। এই জন্য আনসার বাহিনীর যারা লিড দিচ্ছেন, 5 কিংবা 10 সদস্যের একটি প্রতিনিধি দল, আপনারা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বসেন, প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করেন, আমি নাম্বার দিচ্ছি, আমি আপনাদের মিটিংয়ের ব্যবস্থা করব স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে। আপনারা বসুন, আপনাদের দাবি দাওয়া তুলে ধরুন। এই সরকার তো জনগণের সরকার, এটা তো হাসিনার মতো ভারতের গোলাম সরকার নয়, ইন্ডিয়ার দাস কিংবা ওই ইন্ডিয়ার তাবেদার কোনো সরকার নয়। আপনি আপনার দাবি দাওয়া তুলে ধরবেন, আপনি আপনার দাবি দাওয়া দিবেন, এই সরকার অবশ্যই মানবে, অবশ্যই বাস্তবায়ন করবে যদি যৌক্তিক হয়ে থাকে। তাহলে কেন আপনার লিগাল ওয়ে থাকা সত্ত্বেও আপনি রাজপথ দখল করে সমাবেশ ডাক দিয়ে শাহবাগ অবরোধ করে ঘন্টার পরে ঘন্টা জনগণের দুর্ভোগ করছেন, জনগণের সমস্যা সৃষ্টি করছেন কেন? হ্যাঁ, আমরা আন্দোলন করেছি কখন? যখন এই দেশ পরাধীন ছিল, এই দেশ যখন ইন্ডিয়ার গোলাম ছিল, আমাদের স্বাধীনতা ছিল না, আমরা আমাদের স্বাধীনতার জন্য আন্দোলন করেছি। আজকে তো ভাই আমরা স্বাধীন, আমরা দেশ স্বাধীন করে আপনাদের দিয়েছি, তাহলে আপনি এখন কেন আন্দোলন করবেন? কেন? ওয়াই? আপনার দাবি যৌক্তিক হলে আপনি সরকারকে বলুন। তো যাই হোক, এই কথাগুলো বললাম আপনাদের বোঝার জন্য। আমরা ইতিমধ্যে জানি এই আনসার সদস্যদের আওয়ামী লীগের প্রভাবশালী কয়েকজন নেতা মাঠে নামিয়েছে। এই যে ঢাকায় তাদেরকে জড়ো করা, নিয়ে আসা, দিনের পর দিন রাখা, খাওয়া দাওয়া, কোটি কোটি টাকার কিন্তু বিজনেস হচ্ছে এখানে। এই টাকা কোত্থেকে পাচ্ছে আনসাররা? তাদের নাকি পেটের ভাত নেই, তাহলে এই টাকা কোত্থেকে আসে, কারা দিচ্ছে? এগুলো আমাদের বোঝার বাকি নেই।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ রোববার ২৫ আগস্ট সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, প্রধান উপদেষ্টার এই ভাষণ বিটিভি, বিটিভি ওয়ার্ল্ড এবং বিটিভি চট্টগ্রাম কেন্দ্র থেকে একযোগে সম্প্রচার করা হবে। প্রসঙ্গত, এই ৮ আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধানের দায়িত্ব নেন ডক্টর ইউনূস। দায়িত্ব নেওয়ার পর জাতির উদ্দেশ্যে এটাই তার প্রথম ভাষণ ধারণা করা হচ্ছে। ভাষণে দেশের সাম্প্রতিক পরিস্থিতি ও বন্যার বিষয়টি প্রাধান্য পাবে বলে আমরা আশা করছি।
জাতির উদ্দেশ্যে কি এমন কথা বলবেন ডক্টর ইউনূস, কি মনে হচ্ছে আপনাদের? অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম।